কার ফোন এটা? ভিডিও করছিস নাকি? একটা স্লো মোশন this না, তুই এমনি স্লো মোশন করে দে, তুই স্পিডে মার। শোন না, এই দেখ, তুই স্পিডে মার, ওখানে স্লো স্লো মোশন।
ভালো ব্রাইটনেস দাও দাদা।
ওইটা এখানে দিয়ে দে তাহলে। ওইটা এখানে আছে একটা? ওইখানে তোরা ব্যাগ ট্যাগ গুলো রাখবি।
হ্যাঁ,
আমার মোবাইল কোথায় রেখে আসলাম?
স্যার এই তো।
হ্যাঁ? ও, তোর হাতে, আচ্ছা।
হ্যাঁ, তোমার জিনিস আছে? তাহলে কালকে আসবে প্রাইজ পেয়েছে কিনা দেখার জন্য। কোন ক্লাস আছে দেখুন, তাহলে সিলেক্ট হয়নি হয়তো। সিলেক্ট না থাকলে আসতে হবে না।
তাহলে
হ্যাঁ, আমাদের দুদিনের ওয়ার্ক এডুকেশন এক্সিবিশন আজকে শেষ হলো। খুব ভালো সাড়া পড়েছে, গার্জেনরাও অনেক এসেছিলেন দেখতে। আমাদের জাজেসরা এই একটু আগে ফার্স্ট সেকেন্ড থার্ড পজিশনও ঠিক করেছে। আমরা আগামী দিনে তাদের পুরস্কৃত করব সার্টিফিকেট এবং ট্রফি দিয়ে। এখানে সাজানো আছে ট্রফিগুলো। আরেকবার ঘুরান, আরেকবার স্যার এদিকে। স্যার কোথায় স্যার? স্যার আজকে তাহলে প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে না। আচ্ছা, আর এই লাইট ফাইট কি করবে? আর জিনিসপত্রগুলো কিছু ভাবিনি এখনো। আচ্ছা, আপনাকে পরে জানাচ্ছি, এদিকে চলে যান। একটা কাজ করে যান, ট্রফিগুলো ট্রফিটা ভেতর ঢোকা, আর যেগুলো ট্রফি দেওয়া যাবে সেগুলো ক্যারি।
আচ্ছা, তোমরা এখানে কি করেছো একটু বলো শুনি।
স্যার এখানে আছে এই ক্লে মডেল, যেগুলো বলে ক্লে মডেল আছে, মুখোশ আছে, এগুলো আছে, ফুলদানি আছে, নিজের হাতে ফুল বানিয়ে, বাঁশের ফুলদানি, কাঁচের বোতলে বোতলের ফুলদানি,
তারপর এগুলো কাগজের মুখোশ, কাগজের মুখোশ আছে, আবার টিস্যুও আছে, এগুলো
কাগজ, টিস্যু।
তুলে দেখাও, তুলে দেখাও,
টিস্যুর আছে এগুলো।
আমাদের আরো ভালো কয়েকটা প্রজেক্ট ছিল, সেগুলো সিলেকশন হয়ে গেছে, চলে গেছে।
মুখে লাগিয়ে দা বলো, মুখে লাগিয়ে কথা বলো। হ্যাঁ, তিনজনে মুখে লাগাও, লাগিয়ে কি বলতে চাইছো আগে বলো শুনি।
স্যার আর এই ক্লে মডেলগুলো আছে স্যার, দেখুন এই ক্লে মডেলগুলো হাতে বানানো।
হ্যাঁ, ওইটা লাগিয়েই কথা বলো
এটা আবার মোমের বানানো, এটা দেখতে পুরো মার্বেল, কিন্তু এটা পেছনটা মোম।
দেখি। হ্যাঁ, হুম,
মুখোশ, যেগুলোকে ভরাট করে করা হয়েছে এগুলো আঠা দিয়ে দিয়ে।
ব্যাস, তুমি হাত সরাও, হাত সরাও তুমি। হ্যাঁ, হাতে ধরে আছো কেন?
স্যার এখানে আছে আমাদের কোলাজ, বিভিন্ন প্রাকৃতিক জিনিস দিয়ে নিচে আছে কোলাজ স্যার, কোলাজ নিচে আর বেশি নেই।
হ্যাঁ,
এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, এটা বুদ্ধদেব, এটা গণেশ।
ব্যাগ দে আমার। হ্যাঁ ওইটা
তোর ব্যাগ এত ভারী কেন?
বই।
স্যারের কাছে আছে ফটো।
Thank you.
এগুলো বাঁশের আছে সরি। দাঁড়ান স্যার, ফুলদানি দেখাচ্ছি।
বাঁশের ফুলদানি।
এইটা বোতলের,
হুম,
বোতলের ফুলদানি।
ভেরি গুড, দারুণ হয়েছে, দারুণ।
ফুল আছে এর মধ্যে।
আচ্ছা।
এইটা স্যার খুলে দে, খুলে দে।
এই তাড়াতাড়ি কর, খাজা। এটা কে? এটা
ওই একটা দাদা, ওই তো ওইখানে দাঁড়িয়ে আছে, ওই তো স্যার, ওই দাদাটা। স্যার ওই তো।
লেখ, লেখ, শুরু কর, শুরু কর।
ওইটা না বোর্ডে লেখার, ওটা এটা লিখে বোর্ডে লেখার জন্য, বোর্ডে লেখার জন্য।
বোর্ডে আয়ুষ লিখবে, ও ভালো লেখে।
কে আসবে?
আয়ুষের হাতে লেখা ভালো লিখতে।
লেখ, লেখ, শুরু কর,
খাতাটাই অন্তত ভালো করে লিখে দে ভাই, তোর হাতে লেখা।
শুরু কর।
এই দেখ, মাঝখানে
কি
ভিডিও কর।
কি সব কটা কি ঝোলাচ্ছিস নাকি?
ওটা দেখ, এটা পেঁচা।
ওটা হাতে নিয়ে তুই কি করছিস?
দাঁড়া, ওই
তুই আমায় দে, আমি বলছি।
দাঁড়াবো, দাঁড়া।
ওটা রাখ,
কি হচ্ছে?
তোদেরও নেব, দাঁড়া, চুপ করে দাঁড়া। এই যে ক্লাস 5-এর বাচ্চাদের হাতের কাজ এর প্রদর্শনী চলছে স্কুলে। এটা ক্লাস 5-এর কাজ, এটা 5-এর কাজ। কি সুন্দর সব মুখোশ বানিয়েছে গো। এইটা কোন ক্লাস? এদিকটা কোন ক্লাস? এদিকটা, হ্যাঁ এটাও 5। এইটা কোন দিক? এদিকটা কোন ক্লাস? এইটা 8। আমার ওইদিকে যাওয়া উচিত ছিল 6-এর। কি সুন্দর সুন্দর বাড়ি রে, আমার তো থাকতে ইচ্ছে করছে। হ্যাঁ, এই বাড়িগুলোতে তো থাকতে ইচ্ছে করছে রে। এটা কোন ক্লাস? 8। 8। খুব সুন্দর হয়েছে, যেমন সুন্দর বাড়িগুলো তেমন সুন্দর আঁকাগুলো। ম্যাডাম ছিলাম, এখন আর কই ম্যাডাম।
কত ডিজাইনের বাড়ি! তো তোদের তো আর্কিটেক্টদের দরকার পড়বে ইয়েতে, যে তোদের থেকে ডিজাইন নেবে। কোন ক্লাস? 7। 7। বাহ, কত কিছু বানিয়েছিস। একটু বিক্রির ব্যবস্থা করলেও পারতিস। আমি যখন একবার অ্যান্টার্কটিকা প্রজেক্ট করিয়েছিলাম, তখন এরকম অনেক পেঙ্গুইন বানিয়ে দিয়েছিল দুটো দিদি। ভীষণ সুন্দর হয়েছে, কি ভালো কি ভালো। এই ফলগুলো কি করে করেছিস রে?
যারা অংশগ্রহণ করেছে তাদের সকলকে ধন্যবাদ সুন্দর সুন্দর প্রোডাক্ট তৈরি করে বিদ্যালয়ের এই প্রদর্শনীতে রাখার জন্য। এবং যারা সুযোগ পাওনি বা যাদের বাছাই হয়নি প্রাথমিক পর্যায়ে, আগামী দিনে আরো ভালো করবে আশা করছি। বাছাই করে আমরা আরো বড় করে আরো সুন্দর প্রদর্শনী করতে সক্ষম হব। সকলকে শুভেচ্ছা এবং ধন্যবাদ।